ভয় পেয়ে গেছে। কারণ আমরা দেখেছি গতকাল এবং বিগত সময়ে আইন শৃঙ্খলা বাহিনী কি করতে পারে। এই শৃঙ্খলা দেওয়ার মতো ক্ষমতা শুধু বিএনসিসি ক্যাডেটদেরই ছিল, তাদেরকে এখানে বাধা প্রদান করা হয়েছে। আমরা দেখেছি বিএনসিসি কে যেভাবে বাদ দেওয়া হয়েছে, নির্বাচনের পর যদি এটা অব্যাহত থাকে তাহলে তাদেরকে আরো বেশি ডিহিউম্যানাইজ করে রাখা হবে। বিগত সময়ে ফ্যাসিস্ট শাসনের সময়ও বিএনসিসির ক্যাডেটদেরকে ইভেন ফায়ারিং ফায়ারিং প্রশিক্ষণটা বিএনসিসির ক্যাডেটরা নেতৃত্ব দিয়েছে, শহীদ সার্জেন্ট রুমি নেতৃত্ব দিয়েছে, আমরা জানি। আমরা এটা প্রতিবাদ জানাই। বিএনসিসি ক্যাডেটরা এখন সামনাসামনি কিছু বলতে না পারার কারণ হচ্ছে তাদের চেইন অফ কমান্ড থাকে, হেডকোয়ার্টার থেকে যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের প্রতি তাদের সম্মতি থাকতে হয়। বাট আমরা যারা সাবেক ক্যাডেট রয়েছি তাদের পক্ষ থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে ভারতের যে নগ্ন হস্তক্ষেপ ক্রীড়াঙ্গনে দেখিয়েছে, একই সাথে আমরা দেখেছি কিছুদিন আগে শিলংয়ে বাংলাদেশ ফুটবল টিমের সাথে একটা খেলা ছিল, সেখানে প্র্যাকটিস গ্রাউন্ডে লাইট বন্ধ লাইট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে যাতে প্র্যাকটিস করে ভালোভাবে খেলতে না পারে। এরকম ভাবে প্রত্যেকটা খেলায় আমরা দেখেছি যে নগ্ন হস্তক্ষেপ তারা করছে। আমরা চাই এই ধরনের হস্তক্ষেপ যাতে আর কোনো ভাবে করতে না পারে এবং ক্রীড়াঙ্গনকে রাজনীতি মুক্ত রেখে খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করে জাতীয় আন্তর্জাতিকভাবে সব ধরনের খেলাধুলা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়। এবং সর্বশেষ বলতে চাই, আগামী নির্বাচনে আপনারা অবশ্যই তাদেরকে ভোট দিবেন যারা সুন্দর ক্রীড়াঙ্গন উপহার দেবে। এবং আরেকটা ভোট দিবেন, সেটা হচ্ছে গণভোটে হ্যাঁ। তো আমি আর বেশি কথা বলাতে চাই না, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন শিক্ষক সমাজের প্রতিনিধি, ঢাকা ইউনিভার্সিটি ইউনিয়নের সম্মানিত যুগ্ম আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ব জনগণ সংস্কৃতি বিভাগের সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আবু সালেম। বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক ডক্টর আবু সালেম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকলের পক্ষ থেকে July সংগ্রামী ছাত্র বন্ধুদের সাথে প্রদর্শন করার জন্য মেসেজটা নিয়ে এসেছি।
আমরা দুই হাজার চব্বিশ সনের আমাদের শিক্ষার্থীরা যখন রাস্তায় আন্দোলন করেছিলেন, যখন মায়ের ডাক, বাবার ডাক, অভিভাবকের ডাকের আমরা সাড়া দিয়েছিলাম। আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। আমরা বিশ্বাস করি এবং এটা সুস্পষ্টভাবে প্রমাণিত, আমাদের শিক্ষার্থীরা তারা যথার্থ এবং ন্যায়ভিত্তিক আন্দোলনের সাথে আছে। আমাদের নৈতিক দায়িত্ব শিক্ষক হিসাবে আমরা ক্লাসরুমে যে নীতি নৈতিকতা শিক্ষা দেই, আমাদের শিক্ষার্থীরা সেই নীতি নৈতিকতা বাস্তবায়ন করার জন্য তারা রাস্তায় নেমেছে। তাদের এই যৌক্তিক আন্দোলনের পিছনে আমরা আছি, আমরা থাকবো। রাষ্ট্রের দায়িত্ব ছিল একটি বিপ্লবের মধ্য দিয়ে যে রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হলো, সেই রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা লক্ষ্য করছি, খুবই দুঃখের বিষয়, অবাক হয়ে লক্ষ্য করছি, নির্বাচন তফসিল যেদিন ঘোষণা দিয়ে গেল তার পরদিনেই আমাদের জুলাই বিপ্লবী সৈনিক, আমাদের সকলের প্রিয় উসমান হাদি, তিনি গুলিবিদ্ধ হলেন, তারপরে ইন্তেকাল করলেন। রাষ্ট্রের এত বাহিনী থাকা সত্ত্বেও রাষ্ট্র তার ঘাতককে এখনো আটক করতে পারে নাই। এবং আমাদের শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য রাত্রিদিন চব্বিশ ঘন্টা রাস্তায় সেই দাবিতে জানিয়ে আসছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে সেরকম কোনো সাড়া আমরা পাচ্ছি না। এটা খুবই দুঃখজনক, হতাশাজনক। যে রক্তের উপরে আপনারা ক্ষমতার মসনদে বসে আছেন, যাদের রক্তের বিনিময়ে তাদের মধ্য থেকে একজন সিফাত চলে গেল, তার বন্ধুরা যখন ন্যায় বিচার নিয়ে আপনার কাছে যাচ্ছে, আপনি তখন বাধা দেবেন কেন? আপনি তাদের পক্ষ হয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, এটাই হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। আপনি সেই দায়িত্ব এবং কর্তব্য থেকে কেন দূরে গেলেন? তার ভয় আপনি পাচ্ছেন। আপনি খুলে বলুন, আমরা আপনাদের সাথে ছিলাম, এখনো আবার থাকবো, যদি আপনি ন্যায় এবং সত্যের পক্ষে থাকেন। আমরা সর্বদা ন্যায় এবং সত্যের পক্ষে থাকবো, এটা আমাদের ওয়াদা, এটা আমাদের নৈতিক দায়িত্ব। বাংলাদেশে ভারত সহ কারো আধিপত্য আমরা দেখতে চাই না। আমাদের ন্যায্য অধিকার আমরা বুঝে নিতে চাই। এই ক্ষেত্রে যদি কেউ সহযোগিতা করে আমরা তাদেরকে সাধুবাদ জানাবো, যদি কেউ বাধা দিতে আসে সেই বাধাকে আমরা উপড়ে ফেলবো। আমাদের সেই শক্তি আছে, আমাদের আঠারো কোটি মানুষ আছে, আমাদের ছত্রিশ কোটি হাত আছে, আমাদের বিশাল যুব সমাজ আছে, আমরা প্রত্যেকেই সৈনিক। কাজেই আমাদের উপরে কারো ক্ষমতা আমরা আর টলারেট করতে দেব না। আমাদের দেশের জাতীয় নির্বাচনগুলো বিভিন্ন দেশের লোকজন এসে তারা হস্তক্ষেপ করে, আসলে জাতীয় নির্বাচনে সেই হস্তক্ষেপ কাম্য নয়। আপনাদেরকে আবারও সেই যুদ্ধে শরীর থাকার জন্য, সত্য ন্যায়ের সংগ্রামে অনবরত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমার শোনার জন্য এবং আয়োজকদের আয়োজকদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হল সংসদের সম্মানিত জিএস সামিয়া মাসুদ মোমো। বক্তব্য।
আসসালামু আলাইকুম। প্রথমে বলে রাখছি, আমি জুলাই ঐক্যের কোনো সদস্য নই বা জুলাই ঐক্যের সাথে আমি সম্পৃক্ত নই। তবুও এই প্রোগ্রামে আমার আসা আমি উচিত বলে মনে করেছি, এখানে আমি সংহতি জানানো উচিত বলে মনে করেছি, কারণ এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, এটা আমাদের আমাদের অস্তিত্ব রক্ষার প্রশ্ন। তো জুলাই সংগ্রামে যেহেতু আমরা অংশগ্রহণ করেছি, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছি, সেই জায়গা থেকে আমি মনে করেছি জুলাই ঐক্যের এই প্রোগ্রামে আমার সংহতি জানানো উচিত। আমাদেরকে ছোটবেলা থেকে একটা জিনিস হয়, একদম আমাদেরকে গুলিয়ে খাইয়ে দেওয়া হয় যে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের প্রতিবেশী দেশ, ভারত আমাদের বন্ধু। কিন্তু আমরা পদে পদে আমরা যখন বড় হতে থাকি, আমরা দেখতে থাকি সেই বন্ধুত্বের নমুনা। সেই বন্ধুত্বের নমুনা কি? আমরা যেদিন তাদেরকে ইলিশ উপহার দিই, তারপর দিন তারা আমাদের বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়। তারা আমাদের দেশে খরার সময়ে পানি বন্ধ করে রাখে, ব্যারেজগুলো বন্ধ করে রাখে, এবং যখন বন্যার সময় হয় বা বৃষ্টির মৌসুম আসে, তখন তারা আবার সেই ব্যারেজের গেটগুলো খুলে দেয়, আমাদেরকে প্লাবিত করে দেয়। তারা যদি আসলে আমাদের বন্ধু হতো, তারা যদি প্রকৃত অর্থেই আমাদের বন্ধু হতো, তাহলে এই কাজগুলো তো তারা করতো না। এই যে আমাদেরকে ছোটবেলা থেকে গুলিয়ে গুলিয়ে খাইয়ে শেখানো হয় ভারত আমাদের বন্ধু, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই কাজগুলো দেখার পরেও আমাদের কাছে কি বা আপনাদের কাছে কি মনে হয় ভারত আদতে আমাদের বন্ধু? কখনো তারা আমাদের বন্ধু হতে পেরেছে কিনা সেই প্রশ্নটাও এখানে থাকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তারা আমাদেরকে সহায়তা করার ব্যাপারটি বারবার উল্লেখ করে। উনিশশো একাত্তর সালে তাদের যেই তারা যেই একটা মোটিভ নিয়ে আমাদেরকে তারা যেই একটা মোটিভ নিয়ে আমাদেরকে সাহায্য করেছিল, বা তখন তাদের যেই শাসক ছিল, পঞ্চাশ বছর আগে যারা আপনার বন্ধু থাকবে, পঞ্চাশ বছর পরেও যে তারা আপনার সেই বন্ধুত্বটাকে লালন করবে, বা পঞ্চাশ বছর পরেও যে তারা আপনাকে সহযোগিতা করবে, সেই গ্যারান্টি আপনি দিতে পারেন না, তাই না? সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত আমাদের সাথে যা করছে, প্রশাসনিক দিক থেকে আমাদের তারা রাষ্ট্রীয় কাজগুলোতে নগ্নভাবে হস্তক্ষেপ করছে। ইতিপূর্বে যে সংসদ নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে সেই জায়গাগুলোতে তাদের নগ্ন হস্তক্ষেপ আমরা দেখেছি। আমরা আমাদের খেলাধুলা থেকে, আমাদের সাংস্কৃতিক ক্ষেত্র থেকে প্রত্যেকটা অঙ্গনে তাদের নগ্ন হস্তক্ষেপ আমরা দেখতে পেয়েছি। এই জায়গাটা দাঁড়িয়ে ভারতকে কোনোভাবেই আমরা বন্ধু বলতে পারি না, না, না। সুতরাং আমি মনে করি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই করার, আমাদের সংগ্রাম করার, আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষা করার এখনই সময়। ভারত, ভারতের বিরুদ্ধে আমরা নই, আমরা কোনো দেশের বিরুদ্ধে নই, আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। ধন্যবাদ।
জোরে দেন, জোরে দেন। আচ্ছা, এখন বক্তব্য রাখবেন ডেমোক্রেটিক বাংলাদেশ সদস্য সচিব সাদিকা রহমান। বক্তব্য রাখছেন জুলাইতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জুলাইকে সংগঠক সাদিকা রহমান।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা দেশের খুবই ক্রান্তি লগ্নে এই মুহূর্তে অবস্থান করছি। তার আগে আজকে এই শহীদ মিনারে দাঁড়ানো আমাদের জন্য, আজকে এই শহীদ মিনারে দাঁড়ানো আমাদের জন্য অত্যন্ত কষ্টের এবং দুঃখের। আপনারা নিশ্চয়ই সবাই জানেন, গতকালকে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা ইনকিলাব মঞ্চের ভাই বোনদের উপরে কি নির্মমভাবে হামলা করা হয়েছে। আমরা দেখতে পাইছিলাম শাহবাগে আমাদের একজন ভাই, যিনি হুজুর হুজুর পাঞ্জাবি পরিহিত সাজিদ ভাই, তাকে যখন পুলিশ মারতেছিল, পুলিশের জোশ দিন থেকে দিন বেড়ে যাচ্ছিল। হুজুরদেরকে মারতে গেলে এদের আরাম লাগে, এরা ভুলে গেছে হুজুরদের রক্তের কারণে তারা মুক্ত হয়েছে। আমরা শুধু এটুকু বলতে চাই, জুলাইতে যারা আমরা ছিলাম একসাথে, আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে ছিলাম, আমরা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি। কিন্তু নতুন করে বাংলাদেশে এক নতুন বন্ধুর আবির্ভাব হয়েছে। দুই হাজার আট সাল, দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আঠারো সাল এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে যারা অবৈধ নির্বাচনকে যারা বৈধ দিয়েছে, তারা বলতেছে বাংলাদেশে সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ করা প্রয়োজন। দুই হাজার চোদ্দ সালে আপনাদের এই বন্ধুগুলি কই ছিল? গরু মেরে জুতা দান করা লাগবে না। যদি পারেন আপনাদের নিয়ত অন্তরকে পরিষ্কার করে বাংলাদেশের সাথে বন্ধুত্বের অংশগ্রহণ করুন, আমরা আপনাদের সাথে বন্ধুত্ব করব। আমরা আরেকটা বিষয় খুব খুব ভালোভাবে বলে দিতে চাই, এখন এই পর্যায়ে এসে বাংলাদেশের খুব তুষার সময় যাচ্ছে। দুই হাজার আট সালের মতো একটি পাতানো নির্বাচনের সংখ্যা দেখা দিচ্ছে। আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে। যদি কেউ বাংলাদেশে নতুন করে ভোট মেকানিজমের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, জুলাই এক যোদ্ধারা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে ইনশাআল্লাহ। কেউ যদি ভোট রিগিং করতে চায়, যদি কোনো কালো হাত ভোট অধিকারকে হত্যা করতে চায়, সেই কালো হাতকে ভেঙে দিতে হবে ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের ভোট অধিকারকে আবার হত্যা করতে চায়, জুলাই যোদ্ধারা জীবন দিয়ে তার প্রতিহত করবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আপনারা গণভোটের পক্ষে হ্যাঁ দিন, ন্যায় এবং ইনসাফের পক্ষে অবস্থান করুন, ভারতীয় আধিপত্যবাদ রুখে দিন। নারে তাকবীর, নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব।
প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে রয়েছে ঢাকা আট আসনে এগারো দলীয় জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারিকে আপনারা এখন যেমন দেখছেন, ইনি কিন্তু ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে অনেক আগে থেকেই সক্রিয়। আপনারা জানেন, যখন কসাই মোদী বাংলাদেশে এসেছিল, সেই কসাই মোদী বাংলাদেশে আগমনে ঠেকানোর জন্য এবং সীমান্তে অনবরত হত্যা ঠেকানোর প্রতি হত্যা ঠেকানোর জন্য হত্যার প্রতিবাদে নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু একাই রাজু ভাস্কর্যে অবস্থান করেছিলেন। আমরা এখন বক্তব্য শুনব ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের পুরনো সৈনিক ঢাকা আট আসনের এগারো দলের জোটের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি থেকে বক্তব্য রাখছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। ওনার বক্তব্যের পরে আমরা র্যালি করব। এখান থেকে রেডি ফর বাংলাদেশ শুরু করে সব আগে শেষ করবো আমরা।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, এবং আজকে জুলাই ঐক্য যারা আয়োজক আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। গতকালকে যেভাবে আমাদেরকে রাস্তায় বুট দিয়ে লাথি মারা হয়েছে, এখনো অনেকে আক্রান্ত হয়ে হাসপাতালে আছেন। এরপরও কিছু তরুণের মেরুদণ্ডটা সবসময় সোজা থাকে, যে কোনো ক্রাইসিস মোমেন্টে তারা দাঁড়িয়ে থাকেন, তারা ঠিক ঘুরে দাঁড়িয়ে আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, বাংলাদেশের মানুষ যারা শুনছেন এবং ভবিষ্যতে দেখবেন, গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে রাজপথে, এটার জন্য সরাসরি এই সরকার দায়ী। আমাদের যে আন্দোলন ছিল গতকালকে, এটা ছিল এটা ছিল শান্তিপূর্ণ আন্দোলন। সবাই শাহবাগে বসেছিল, বিচারের দাবিতে স্লোগান দিচ্ছিল, কিন্তু প্রশাসনের কিছু লোক, সরকারের কিছু লোক অতি উৎসাহী হয়ে সবার উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করল। যদি ঘটনার ধারাবাহিকতায় যায়, এর আগের দিন রাতে জাবের শরীফ ওসমান হাদি ভাইয়ের ওয়াইফ জুমা সহ আর অনেকেই যমুনার সামনে অবস্থান নেয় এবং সেখানে সরকার তাদেরকে অবরুদ্ধ করে ফেলে। ইনকিলাব মঞ্চের কর্মী এবং নেতৃবৃন্দ রাজস্বিক যে মোড় আছে ইন্টারকন্টিনেন্টালের সামনে, সেখানে অবস্থান নেয়। আমি ভিতরে গিয়েছিলাম, গিয়ে যে অবস্থাটা দেখি, তাদের চারিদিকে মশা মাছি, খুবই বিব্রতকর একটা পরিস্থিতিতে তারা আছেন। ওসমান হাদি ভাইয়ের ওয়াইফকে সেখানে দেখে আমি খুবই কষ্ট পেলাম। তাদের কাছে কোনো খাবার ছিল না, পানি ছিল না, এবং সেখানে তারা একটি দাবি নিয়ে গিয়েছিলেন যে শহীদ ওসমান হাদি ভাইয়ের যে বিচার, এটা বাংলাদেশের যে এজেন্সিগুলো করছে, বাংলাদেশের যে ইনভেস্টিগেশন বডি করছে, তাদের উপরে তাদের ট্রাস্ট নেই। এটি একটি আন্তর্জাতিক কোনো সংস্থা বা কমিশনের মাধ্যমে যদি করা হয়, তাহলে আমরা সুনির্দিষ্ট এবং যে ন্যায্য বিচার সেটা আমরা পাব। দাবিটি কোনো অযৌক্তিক কোনো কিছু না। আমি সরকারের কয়েকজনের সাথে যোগাযোগ করলাম, তারা জানাইলো যে আমাদের সাথে যোগাযোগ করা হয়নি। কিন্তু আমি তারপরে ইনকিলাব মঞ্চের ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে আমরা এক সপ্তাহ যাবৎ সরকারকে মেসেজ দিয়েছি, কল দিয়েছি, আমাদের মেসেজগুলো সিন করা হয়েছে, তারা কোনো উত্তর দেয়নি। এবং গত এক মাস যাবৎ শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচারের দাবিতে পঞ্চান্ন দিন ঢাকা শহরে এমন কোনো অলি গলি নাই যেখানে ইনকিলাব মঞ্চের ভাইয়েরা, জুলাই ঐক্যের ভাইয়েরা, পুরো বাংলাদেশের মানুষ ওসমান হাদি ভাইয়ের সুষ্ঠু বিচারের দাবিতে আওয়াজ তোলে নাই। কিন্তু সরকার সেই আগের ধারাবাহিকতায় দেখেও না শোনার ভান করেছে। কখনো শুনি যে ওমর ভাইকে চাকরি দেওয়ার নাম নিয়েছে তারা, কখনো শুনি তারা এক কোটির ফ্ল্যাট দেওয়ার ব্যবস্থা করতেছে। এবং সরকার সেই যে জানাজা ব্যবস্থা করেছে, লোক দেখানো, এরপরে এ পর্যন্ত সরকার কোনো কিছু করে নাই।
তারপরে জুমার নামাজ হলো। জুমার নামাজের পরে ইনকিলাব মঞ্চের যারা সদস্য ছিলেন তারা সেখানে ছিলেন। তাদের খুবই ছোট দাবি ছিল। দাবিটি হলো আন্তর্জাতিক কোন সংস্থা বা ইউএন এর মাধ্যমে এটার ইনভেস্টিগেশন করে এটার একটি সুষ্ঠু আমরা বিচার চাই, এবং সরকার সেখানে একটি চিঠি দিবে এবং সরকারের কাছে তারা একটা নির্দিষ্ট টাইম ফ্রেমও চাইল। কিন্তু সরকার ন্যাক্কারজনকভাবে সেখানে জল কামান নিয়ে গেল। জল কামান নিয়ে সবার উপরে গরম পানি নিক্ষেপ করলো। ইনকিলাব মঞ্চের বাইরে কি সন্ত্রাসী যে আপনি জল কামান নিয়ে যেতে হবে? সেখানে তারা তো জুমার নামাজ পড়েছিলেন, নামাজের পরে তারা দোয়ারত অবস্থায় ছিলেন। এই যে নিরীহ মুসলিম ভাইদের উপরে সরকার জল কামান নিক্ষেপ করলো। শুধু তাই নয়, ইনকিলাব মঞ্চের জুমা তাকে একজন নারী তাকে নির্যাতন করলো। সেখানে আমাদের ভাইদের উপরে পুলিশ বুট দিয়ে বুকের উপরে লাথি মারলো। আমি হসপিটালে দেখতে গিয়েছিলাম, খুব বীভৎস অবস্থা ছিল, অনেকের মাথা ফাটা, এবং সেখানে একজন ভাইকে দেখলাম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। জাবের, জুমা, রনি সহ ত্রিশ চল্লিশ জন মারাত্মকভাবে তাদেরকে আহত দেখলাম। এবং গতকালকে রাতে যখন আমাদের ভাইরা আহত হলো, আমাদের একটি ইশতেহার প্রোগ্রাম ছিল, আমরা ইশতেহার প্রোগ্রাম থেকে চলে আসি, সেই মিছিল নিয়ে যমুনার সামনে দিয়ে মিছিল দিয়ে আসি। এবং আমরা তখন চ্যালেঞ্জ করেছিলাম, তার বুকের পাঠা আসছে, সামনে এসে দাঁড়াও, আমরা যমুনার সামনে দিয়ে মিছিল দিয়ে যাব। আমরা সেই যমুনার সামনে মিছিল দিয়েছি, মিছিল দিয়ে শাহবাগে এসেছি, শাহবাগ থেকে আমরা ঢাকা মেডিকেলে এসেছিলাম। তারপরে আমরা আবার শাহবাগে গিয়েছিলাম, কিন্তু আমরা শান্তিপূর্ণ অবস্থান জারি রেখেছিলাম। সেখানে পুলিশ এসে আবার বিভৎসভাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, দোকানদারদের উপরে তারা হামলা চালিয়েছে। সাধারণ যারা নিরীহ পথচারী, আওয়ামী লীগের আমলে দেখেছি মোবাইল চেক করতে, পাকিস্তান আমলে দেখেছিলাম লুঙ্গি খুলে চেক করতে, এই আমলেও আমরা গতকালকে এগুলো বাংলাদেশের সামনে, মানুষের সামনে আবার দেখলাম। ধিক্কার এই সরকারের প্রতি, ধিক্কার এই প্রশাসনের প্রতি, ধিক্কার যারা এই বিভৎস অবস্থার মধ্যে চুপ থেকেছেন এবং এই চুপ থেকে মৌন সম্মতির মাধ্যমে ইনকিলাব মঞ্চের যারা কর্মী ভাইরা আছে, যারা রাজপথে নেমে এসেছিল, অন্যান্য সাধারণ মানুষ, তাদেরকে একটি কিলিং জোনে ফেলে দিচ্ছে। আমাদের দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা সরাসরি এখান থেকে বলতে চাই, গতকালকে যে হামলা হয়েছে এটার জন্য সরকার পুরোপুরি দায়ী এবং সরকারের একটি মহল নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে হামলা, শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালিয়েছিল। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। যারা হাসপাতালে আছেন আমরা তাদের সুচিকিৎসা চাই। অনেকে খুবই খুবই ইনজুর্ড হয়েছেন, আমরা তাদের দ্রুত গতিতে সরকার থেকে তাদের সুচিকিৎসা চাই। সাথে সাথে শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার একটি আন্তর্জাতিক কমিশনের মাধ্যমে অথবা ইউএন এর একটি কমিশনের মাধ্যমে আমরা সরকার থেকে একটি চিঠি দেওয়া হোক, একটি সুষ্ঠু তদন্ত হোক। কারণ বর্তমান যে সিআইডি, ডিবি যারা তদন্ত করছে তারা জাবেরকে গিয়ে বলছে যে আপনি আমাদেরকে সিসিটিভির ফুটেজ দেন। তো এই সিসিটিভির ফুটেজ জাবের কই থেকে আনবে? এটা তো গোয়েন্দা সংস্থার দায়িত্ব। তা আমরা মনে করি যে বিচারটা হচ্ছে না, এটাতে গোয়েন্দা সংস্থারই কেউ ইনভলভমেন্ট থাকতে পারে এবং তারা এটার মধ্য দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং এটাতে ভারতীয় শক্তির হাত থাকতে বলে আমরা আশঙ্কা করি। কারণ যেখানে আমাদের সীমান্ত নেই, নিরাপদ একটি সীমান্ত, প্রতিনিয়ত মানুষ মারছে, সেখানে আমার হাদি ভাইদেরকে যারা খুন করেছে সেখানে ইন্ডিয়ান কোনো এজেন্ট থাকবে না, সে আশঙ্কা উড়িয়ে দিচ্ছি না আমরা। প্রিয় উপস্থিতি, আমরা যেমন হাদি ভাইয়ের বিচার চাচ্ছি, সাথে সাথে গতকালকে যে হামলা হয়েছে ন্যাক্কারজনক হামলার তদন্ত এবং বিচার চাচ্ছি। যারা এই হামলা ঘটিয়েছে তাদেরকে দ্রুত বিচারের মাধ্যমে আনার আমরা আহ্বান জানাচ্ছি। সাথে সাথে সরকার একটা ভয় পাচ্ছে তারেক রহমানকে, যে এই তারেক রহমানের চাপে সরকার হলো ব্যালেন্স হারায় ফেলে, কখনো আমাদের উপর অস্ত্র চালায়, কখনো সরকার অস্ত্র চালায়। আমি সরকারকে আহ্বান করব, ভয় পাবেন না, তারেক রহমান একটা কাগজে বাঘ, এটা আসল বাঘ না। রয়্যাল বেঙ্গল টাইগার যদি বলেন তাহলে ইনকিলাব মঞ্চের বাইরা তাদের সাথে থাকবেন। যদি আর হামলা করতে আসেন এই রয়্যাল বেঙ্গল টাইগারদের উপরে যদি হামলা হয়, বাংলাদেশের মানুষ কিন্তু বসে থাকবে না ইনশাআল্লাহ। এই যে সরকার মনে করে যে যে না কোনো পারমাণবিক বোম, আর তারেক রহমান একটা বেলুন, একটা সুই দিয়ে রেডি থাকবেন, এটাতে একটু ফোঁটা দিবেন, এটা ফুস হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা সরকারকে আহ্বান জানাবো, ইউনূস স্যার আপনি ভয় পাইতে পাইতে লন্ডন চলে গিয়েছিলেন, ওইখানে একটা চুক্তি করলেন বিএনপি এবং সরকারি প্যাডে যে বাংলাদেশে বাংলাদেশ ইলেকশন হবে। কই আমরা তো এই শব্দটি শুনলাম না যে সুষ্ঠু একটি ইলেকশন প্রয়োজন, আমরা গণতন্ত্রকে রক্ষা করতে চাই। এখন আপনি বললেন যে একটা রুগীকে চিকিৎসা করা হবে, সেই সুষ্ঠু চিকিৎসা আছে কিনা, অ্যাফোর্ডেবিলিটি আছে কিনা, সেটা তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো যেই নির্বাচনের জন্য তারেক রহমানকে নিয়ে আসার জন্য এত আয়োজন, বিএনপিকে নিয়ে আসার জন্য এত আয়োজন, সেটা তো আসলে কোনো গণতান্ত্রিক কোনো ইলেকশন হলো না। এটা ইলেকশনের নামে তারেক রহমানকে নিয়ে আসার জন্য নির্বাচন কমিশন কর্তৃক একটি সিলেকশনের মধ্যে এই সরকার যাচ্ছে। এবং আপনারা জানেন ইলেকশন কমিশন দ্বৈত নাগরিক এবং যারা ঋণ খেলাপি তাদের নমিনেশন বাতিল করার কথা, কিন্তু ছাত্রদল এই সন্ত্রাসী সংগঠন, যুবদল সন্ত্রাসী সংগঠন, তারা ইলেকশন কমিশনের সামনে গেল, গিয়ে একটি মব করলো। মব করার মধ্য দিয়ে এই ঋণ খেলাপি এবং যারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এদেরকে সংসদে নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো। উসমান হাদি ভাই একটি কথা বলেছিলেন যে উনি বেঁচে থাকতেন যদি এই চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ, তাদেরকে সংসদে দেখলে উনি তাদের ঘুম হারাম করে দিতেন। কিন্তু ওসমান হাদি ভাইয়ের অনেক সহযোদ্ধা পৃথিবীতে এখনো বেঁচে আছে, যারা চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ। আপনারা মনে করবেন যে এক ওসমান হাদি চলে গিয়েছে, আপনারা খুব আরামে থাকবেন, লাভ নাই। হাজার হাজার লাখ লাখ বাংলাদেশে ওসমান হাদি তৈরি হয়েছে। শুধু ঘুম নয়, আপনারা যদি জেগে থাকেন আপনাদের যাতনাও তারা হারাম করে দিবে ইনশাআল্লাহ। যদি তোমরা মৃত্যুবরণ করো চাঁদাবাজি করে, সন্ত্রাসী করো, কবরের উপরে গিয়েও আমরা লিখে দিব এই হলো চাঁদাবাজ, এই হলো সন্ত্রাস, এই হলো দুর্নীতিবাজ। যেভাবে মীর জাফরের উপর কবরের উপরে লিখে দেওয়া হয়েছে। শেষ কথা, নির্বাচন কমিশন তারা ইলেকশনে গোল দেওয়ার চেষ্টা করতেছে, সিলেকশনের নামে তারেক রহমানকে আনার চেষ্টা করতেছে, এবং গতকালকে ন্যাক্কারজনকভাবে মিডিয়া ভাইদের উপরে হামলা হলো। আগে দেখতাম মিডিয়া ভাইরা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে যেত, এখন কেউ দাঁড়ায় না, কারণ জানের ভয়, রিজিকের ভয়। আজকে দাঁড়াইছে, কিন্তু পুরো বাংলাদেশের যারা সাংবাদিক ভাইরা আছেন, একদিকে তো আপনাদের বেতন দেয় না, এখন আরেকদিকে হলো রাস্তায় নিয়ে আপনাদেরকে পিটাচ্ছে। তো বাংলাদেশে আপনাদের আসলে কোনো নিরাপদ জায়গা নাই। আপনারা দাঁড়াবেন, উসমান হাদি ভাইয়ের লড়াইটা চালিয়ে যাবেন। আজকের যারা প্রোগ্রাম আয়োজন করেছেন এবং এখানে বিশিষ্ট অনেক ব্যক্তিবর্গ রয়েছেন, রাজনীতিবিদ রয়েছেন এবং ডাকসুর নেতৃবৃন্দ রয়েছেন, সকলকে ধন্যবাদ। গতকালকেও ওনারা ডাকসু থেকে প্রোগ্রাম আয়োজন করেছেন। ওনাদের যে আজাদির সংগ্রাম এটা চালিয়ে যাচ্ছেন। আমাদের কর্তব্য হলো ভাইদের সাথে থেকে আজাদির সংগ্রাম চালিয়ে যাওয়া এবং রাজপথে যদি কোনো ভাই আক্রান্ত হয় আমরা ইনশাআল্লাহ বুকে আগলে রেখে তাদেরকে রক্ষা করব। ইনকিলাব মঞ্চে ভাইরা আপনাদের ভয় নাই, পুরো বাংলাদেশ আপনাদের আছে। আপনারা রিয়েল তো রয়্যাল বেঙ্গল টাইগার, ওই আরো যারা গতকালকে আপনাদের মারতে আসে ওগুলো হলো কাগুজে বাঘ। কাগুজে বাঘদেরকে আমরা ভয় পাই না। ইনশাল্লাহ আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সাথী ও বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এনটিএস এবং ভাবি শিবির সভাপতি মহিউদ্দিন খান। বক্তব্য রাখছেন।
কিরে ভাই, আপনারা কন্যা মন্না যান গা এমনি কইরা।
আপনারা বসে যান।
বক্তব্য নিয়ে আসছেন মহিউদ্দিন খান। সবাইকে ধন্যবাদ।